হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই চমৎকার একটা ব্লগ নিয়ে আসলাম এবং খুবই একটা সেট নিয়ে আসলাম যেটা এখন বর্তমান সবচেয়ে থেকে ভাইরাল এবং বলতেছে ভাই আমরা কিছু ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাই, এক সেটের ভিতর যেন সব হয়। সুপার মাচা পোর কেয়ার সেটটা, সো এটা কী কী কাজ করে এবং এটার ভিতর কী কী আছে সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে বলে দেবো। এবং এটা খুবই খুবই স্পেশাল একটা প্রোডাক্ট, এই কারণে এটা স্পেশাল। এই দেখেন, এটা প্রতিটা প্রোডাক্ট অনেক অনেক হাই কোয়ালিটি, অনেক সুপার একটা প্রোডাক্ট। আমি আপনাকেও প্রথম দেখাই হইলো এটা। এটা স্পেশাল হলো আপনি cleanser face wash. Cleanser face ওয়াশটা এই কারণেই আপনারা ব্যবহার করবেন যে আপনি স্কিনটা ক্লিন রাখবে এবং পরিষ্কার রাখবে এবং আপনি সবসময় ব্যবহার করা উচিত। আপনি যে কোনো কিছু একটা ক্রিম, একটা সিরাম ব্যবহার করার আগে অবশ্যই আপনারা এটা ইউজ করবেন। এই দেখেন, আর এই প্রোডাক্টটিগুলো মেড ইন কোরিয়ান প্রোডাক্ট এটা। আর তারপরে দেখাবো হলো আপনাদেরকে এই যে টোন আপ। টোন আপটা কি আপনি মেকআপ পড়াতে চাচ্ছেন, কি আপনি বাইরের থেকে এসেছেন, আপনি স্কিনটাকে ক্লিন করতে চাচ্ছেন, কি আপনি স্কিনে একটু ময়লা, কি একটু সেন্সিটিভ স্কিন, আপনি এটাতে আপনি স্কিনটা পরিষ্কার করতে পারবেন। আর তারপরে এটা দেখাবো হলো আপনার সিরাম। আর সিরামটা আপনাদের প্রতিটা মানুষেরই খুব প্রয়োজন, যেমন আমাদের স্কিনের চামড়া মোটা করার জন্য, যেটা আমাদের স্কিনের চামড়াটা মোটা করার জন্য, আমাদের স্কিনের গ্লোরিং ভালো রাখার জন্য, আমাদের স্কিনের অনেক ড্যামেজ হয়ে গেছে এটা ঠিক করার জন্য এবং স্কিন সবসময় হেলদি রাখার জন্য আমি মনে করি আপনারা অবশ্যই এই সিরামটা ব্যবহার করবেন। আর তারপরে এটা এটা দেখাবো, এটা হলো মাস্ক। এটা স্পেশাল, ভেরি স্পেশাল মাস্কটা। মাস্কটা কেন বেশি ভেরি স্পেশাল এটা আমি বলি, সেটার ভিতরে বেসিক্যালি মাস্ক দেওয়া হয় না, এটা এই কারণেই স্পেশাল। আমাদের স্কিনে অনেক প্রচুর পরিমাণে র্যাশ থাকে, ব্ল্যাক হোলস থাকে, আমাদের স্কিন প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে গেছে, স্কিন প্রচুর পরিমাণে ময়লা জমে এবং তারা এটা প্রতিদিন ব্যবহার করে না, এটা সপ্তাহে দুই দিন একদিন ব্যবহার করলে কি হয়, আপনি ওই ব্ল্যাক হোলসটা, ওই র্যাশটা, ওই স্কিনের ময়লাটাকে, স্কিনে প্রচুর পরিমাণে অয়েল জমে থাকে, ওই জিনিসটা আপনি এটা ক্লিন করে ফেলাবেন। আর সুপার মাস্ক এই সেটটা, তো এটার ভিতরে আপনি চারটা প্রোডাক্ট পাচ্ছেন। একটা হলো আপনার ক্লিনজার, একটা হলো টোনার, একটা সিরাম, একটা হলো মাস্ক। আপনি একটার ভিতরে আপনার স্কিনের যে কোনো প্রবলেম থাকুক, আপনি স্কিন ডেভেলপ করার জন্য এবং ভালো করার জন্য আমি মনে করি একটাই এনাফ। এবং আমরা এই পুরো সেটটা খুবই খুবই কমে দিচ্ছি। চারটা প্রোডাক্ট আমরা আঠারোশো পঞ্চাশ টাকা রাখতেছি। আঠারোশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং এই প্রোডাক্টটা নেবেন কীভাবে সেটা বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এই দুইটা নাম্বার সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। আর যদি বলেন না ভাইয়া আমি আপনাদের শপে এসে নিতে চাই, শপে আসলে welcome. আমাদের শপে আসার জন্য Dhaka Farmgate India road season point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ। এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে, অফিস ডেলিভারি দিয়ে, এবং পুরো ঢাকা শহরে এটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা নেবেন। এই প্রোডাক্টটা আর কী কী কাজ করে আমি আবার আপনাদেরকে বলে দিই।
আমাদের ফেস ওয়াশটা সবসময় ব্যবহার করা উচিত। ফেস ওয়াশটা এই কারণেই ব্যবহার করা উচিত আপনাদের স্কিনটা সবসময় ক্লিন এবং পরিষ্কার রাখার জন্য। আর টোন আপটা এই কারণেই ব্যবহার করবেন, আপনি মেকআপ করার আগে ব্যবহার করেন যদি আপনি স্কিনটা পরিষ্কার করে তাহলে মেকআপটা ভালো বসে। কি আপনি বের মানে বাইরের থেকে এসেছেন, আপনি ওই টাইমে এটা ব্যবহার করতে পারেন। আর সিরামটা আপনি সবসময় ব্যবহার করবেন আপনি স্কিন হেলদি স্কিন রাখার জন্য, এবং স্কিন যত রকমের প্রবলেম আছে ওই প্রবলেমটা আর আসবে না। আমাদের স্কিন অনেক সময় লাল হয়ে যায়, পাতলা হয়ে যায়, তারাই এটা ব্যবহার করবেন। আর মাস্কটা ব্যবহার করবেন, আমাদের স্কিনে প্রচুর পরিমাণে ব্ল্যাক মার্কস, মোটামুটি আমরা আমরা নিজেরাও বুঝতে পারি না যে আমাদের স্কিনে মাস্ক, ব্ল্যাক মার্কস একটু র্যাশ হয়ে রয়েছে, তারা এটা ব্যবহার করবেন। এবং আশা করি অবশ্যই আপনারা ভালো থাকবেন। আর এই প্রোডাক্টটি যদি আমাদের প্রোডাক্টটি যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের ইমো হোয়াটসঅ্যাপ নেই তারা সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।